আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। এই গরমে, প্রচণ্ড গরমে এমন করে যদি আমরা একটু ঝোল রান্না করে গরম ভাতে খাই, বেশ মজা লাগবে। আজকের রেসিপিটি আমি তৈরি করছি কবিতরের মাংসের। আমি এখানটায় তিনটি কবিতরের মাংস নিয়ে নিয়েছি। কবিতরের মাংসগুলো আমি কড়াইয়ে দিয়ে এক বাটি পরিমাণ আমি এখানটায় পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এই এর মধ্যে এবার অ্যাড করে দেব স্বাদ অনুযায়ী লবণ। অবশ্যই আপনারা চেষ্টা করবেন এখানটায় সব একবারে ঝাল, লবণ, মশলা অ্যাড করার জন্য, কারণ এখানটায় আলু, ডিম এবং ঝোল এখানটায় পড়বে। এজন্য সবার কিছুর যে একটা ঝাল লবণ লাগে সেটি আমি এখানটায় একবারে ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছেন আমি এখানটা হলুদ দিয়ে দিয়েছি, খুবই সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ এর মধ্যে যেহেতু আলু অ্যাড হবে এই কারণে। দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া এক চামচ পরিমাণ, দিয়ে দিব এবার ধনিয়া গুঁড়া হাফ চামচ পরিমাণ। দিয়ে দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দেব গোটা মশলা। এখানটায় দিয়ে দেব সাদা এলাচ এবং কালো এলাচ দুইটি। সাদা এলাচ দিয়েছি তিনটি, কালো এলাচ দুইটি, দারচিনি দিয়ে দিয়েছি তিন টুকরো পরিমাণ এবং দিয়ে দিয়েছি একটি তেজপাতা। দিয়ে দিব এর মধ্যে আদা বাটা এক চামচ পরিমাণ এবং রসুন বাটা দিয়ে দিব এক চামচ পরিমাণ। দিয়ে এর মধ্যে এবার আমি অ্যাড করে দেব পরিমাণ মতো তেল। অবশ্যই তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে দেবেন, কারণ কিছুক্ষণ এই মাংসটি তেলেই আমি অনেকটা রান্না করে ফেলব। দেখতে পাচ্ছেন এটি কতটা সুন্দরভাবে মিক্সড হয়ে যাচ্ছে। ভালোভাবে এটি আপনারা মিক্সড করে নেবেন যেন সব ধরনের মশলা একসঙ্গে মিক্সড হয়ে যায়। এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে আমি এই কবিতরের মাংসটি অনেকটা রান্না করে ফেলেছি। এবার এর মধ্যে অ্যাড করে দেব টমেটো। আপনারা চাইলে টমেটো এখানে অ্যাড নাও করতে পারেন, যদি আপনাদের হাতে থাকে টমেটো সেক্ষেত্রে আপনারা অ্যাড করে দিলে এটির স্বাদ আরও বেশি হবে এবং খেতেও বেশ মজা লাগবে। দেখতেই পাচ্ছেন এটি কতটা সুন্দর একটি কালার চলে এসেছে মাংসের। এবার এটি আমি ভালোভাবে নেড়েচেড়ে একদম এটি কষিয়ে নেব যেন কোনো ধরনের কাঁচা স্মেল না থাকে। টমেটোটাও অনেকটা সেদ্ধ হয়ে আসবে। আপনাদেরকে বলে নেই, যারা নতুন রাঁধুনি তারা অবশ্যই প্রতিটি স্টেপ ফলো করে এই রান্নাটি তৈরি করবেন। আমি এটি কষার জন্য একপাশে রেখে একপাশে এবার প্যানে তেল দিয়ে এখানে সামান্য পরিমাণে লবণ, হলুদ এবং মরিচের গুঁড়ো দিয়ে এর মধ্যে অ্যাড করে দেব ডিম। ডিমটি আমি ডিম আলু আমি আগে সেদ্ধ করে নিয়েছিলাম। ডিমগুলো ছিলিয়ে আমি এবার প্যানে দিয়ে দেব। একে একে সব ডিমগুলো দিয়ে দেব। আমি এখানটায় মোট আটটি ডিম নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন ডিমগুলো আমি একটু হালকা করে একটা ছুরি দিয়ে কেটে নিয়েছি। সামান্য গাগুলো একটু পরপর আমি একটু ছুরি দিয়ে কেটে নিয়েছি যেন সুন্দরভাবে এর মধ্যে সব ধরনের গ্রেভির যে স্মেল এবং টেস্ট ফ্লেভার সব কিছু ঢোকে। এবার আমি ডিমগুলো এখানে অ্যাড করে দেব। দিয়ে এটি ভালোভাবে আবারও কষিয়ে নেব। সুন্দর মতো একদম কষিয়ে নিলে এর মধ্যে যেন সব ধরনের মশলার ফ্লেভারগুলো যায় সেদিকটা অবশ্যই খেয়াল রাখবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি এখানটায় যে সেদ্ধ করে নিয়েছিলাম আলু সেটি ছিলিয়ে এভাবে নিয়ে নিয়েছি। অবশ্যই আলুর সাইজটি একদম ছোট সেটি ব্যবহার করবেন, তাহলে এই রেসিপিটির স্বাদ আরও বহুগুণ বেড়ে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটি গ্রেভি তৈরি হয়ে এসেছে। কেউ যদি মনে করেন আলু ছাড়া খাবেন না, সেক্ষেত্রে এভাবেও আপনারা পরিবেশন করতে পারেন। আমি এবার সেদ্ধ আলুগুলো একে একে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটিকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এই সেদ্ধ আলুর এই ঝোলটি উত্তরবঙ্গের খুবই কমন এবং খুবই সুস্বাদু একটি খাবার। আপনারা একবারের জন্য হলেও এটি বাসায় তৈরি করে খাবেন। আশা করি এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে, অনেক মজা লাগবে। আপনার পরিবারের সকলে এই রেসিপিটি যদি একবার খায়, আবারও আপনার কাছে এমনভাবে এই রেসিপিটি তৈরি করার অনুরোধ করবে। দেখতে পাচ্ছেন আমি সব কিছু একবারে সুন্দর মতো কষিয়ে নিয়েছি। কষানো মোটামুটি কমপ্লিটের পথে। দেখুন এটির কালার এবং দেখতে কতটা সুন্দর লাগছে। এভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি পরিমাণ অনুযায়ী পানি অ্যাড করে দেব। আর আপনাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই খেয়াল রাখবেন যেন নিচে কোনোভাবে লেগে না যায়, তাহলে এটির টেস্ট মোটেও ভালো আসবে না। আমার কষানো হয়ে গিয়েছে, উপরে তেল উঠে এসেছে। দেখতে পাচ্ছেন আমি যে টমেটো কিউবগুলো দিয়েছিলাম একদমই টমেটো কিউব আর দেখা যাচ্ছে না। এই কষানোর মধ্যে টমেটো কিউবগুলো একদমই মিশে গেছে।
এবার পানি পরিমাণ অবশ্যই একটু ধরে দেবেন, কারণ এটি যখন বয়েল হয়ে হয়ে একদম যখন আপনার মনে হবে আমি এই ধরনের তরকারিতে রসটি রাখতে চাচ্ছি সেই রকম পরিমাণে আপনি তখন এটা রেখে দেবেন। দেখতে পাচ্ছেন এটির বলক উঠে এসেছে, দেখতে কতটা সুন্দর লাগছে। আমার এই কবিতরের রান্নাটি হয়ে গিয়েছে। এবার আমি একটি বোলে ঢেলে এটি সুন্দর মতো পরিবেশন করব। পরিবেশন করার ঠিক আগ মুহূর্তে আমি এখানটা জিরা একটু গরম করে গুঁড়ো করে নিয়ে এর উপরে দিয়ে দিয়েছি। এটি দিলে স্বাদ আরও বহুগুণে বেড়ে যায়, খেতেও বেশ মজা লাগে। আপনারা অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন। এটি অবশ্যই একটু নেড়েচেড়ে দেবেন যেন ভিতরে সব ধরনের এই জিরার যে ফ্লেভারটি সেটি যেন চলে যায়।
আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।